আর আগামীতে এই সরকার আসলে এমন একটা পরিস্থিতি হবে, দেশের মানুষ ভাতও পাবে না। আজ আমি মাস্টার্স করে রাস্তায় রিক্সা চালাতে হচ্ছে আমার, কুকুরের মতো থাকতে হচ্ছে আমার রাস্তায়। কেন, কিসের জন্য? আমি আমার যোগ্যতায় চাকরি পেয়েছি, ইন্টারভিউতে ফার্স্ট হয়েছি। অফিসার আমাকে head of the last and ফাইনালে বলল যে আপনার বাড়িতে কেউ আওয়ামী লীগ করে? যদি আওয়ামী লীগ করে তাহলে টাকা লাগবে না। এটা কেমন কথা? তাহলে আমি যখন মারা যাব তখনই কি আমায় আওয়ামী লীগের পরিচয় দিয়ে মাটি দিতে হবে? তো আমার শিক্ষা, এই কলমের কি মূল্য আছে? এর কি কোনো মূল্য আছে? এই কলম ফেলে দিই, এর তো কোনো মূল্য নাই। আমি 2005 রাজশাহী ইউনিভার্সিটি অ্যাকাউন্টেন্ট সাবজেক্ট নিয়ে মাস্টার্স করেছি, কিন্তু করোনায় আমার চাকরি চলে যায়। 37 জনকে বাদ দিয়ে কিছু আওয়ামী লীগের ছেলেরা জোর করে ঢুকেছে। আমি আমার গ্রামের বাড়িতে চলে যাই, আমার মা বাবা পৃথিবীতে নাই, আমার দুটা বাচ্চা আছে, আমি তাদেরকে নিয়ে জীবিকা অর্জন করে চলি। কিন্তু আমি একজন অফিসার ছিলাম, অনেক বড়, আমি একজন কম্পিউটার টাইপার। আজ চাকরি হারিয়ে, বাবা মা হারিয়ে, আমার সন্তান হারিয়ে আমি নিঃস্ব হয়ে রাস্তায় রাস্তায় ঢাকা শহরে। তিনটা অ্যাপ্লাই করলাম, আবারও আমার কাছে টাকা চায়, চাকরি করতে গেলেই টাকা চায়। আমার যোগ্যতায় আমি ফার্স্ট হয়েছি, অথচ তারা টাকা চাচ্ছে। আমি প্রশ্ন করলাম, স্যার কিসের টাকা? তারা বলে যে চাকরি করতে হলে টাকা দিতে হবে, কোনো প্রশ্নের উত্তর দিব না। আর আমি কিছু মানুষকে হেল্প করেছি, তাদেরকে বাজার করে দিয়েছি, করোনায় সাহায্য দিয়েছি। আজ আমি তাদের কাছে যে সামান্য একটু কিছু চেয়েছি, আমার নিজে ঢাকা শহরে এসে রাস্তায় কুকুরের মতো জীবনযাপন করে বেঁচে থাকতেছি। অথচ আমি যাদেরকে খাবার দিলাম, চাকরির ব্যবস্থা করে দিলাম, তারা আমায় একটু সাহায্য করতে পারলো না।